সেটাতে সবাই একমত ছিল এই কারণে যে ফ্যাসিবাদ সরকারকে বিতাড়িত করতে হবে, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। এই ইস্যুতে দল মত নির্বিশেষে সকলেই একমত হয়েছে এবং একসাথেই কিন্তু যুদ্ধটা করে যুদ্ধ শেষ, দেশ স্বাধীন হয়েছে। এখন সামনে যেটা আছে সেটার একটা ভালো নির্বাচন এবং নির্বাচনে যারা জিতবে তারা ক্ষমতায় আসবে। আর অনেকেই মনে করছে যে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। আসলে আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না, কারণ নির্বাচন হওয়ার আগে কিছু বলা যায় না কে ক্ষমতায় আসবে না আসবে, এরকম সবকিছু এত নিশ্চিতভাবে ধরে নেওয়া উচিত নয়, ধরে নেওয়া যায়ও না। এখন বর্তমান প্রেক্ষিতে যেটা হয়েছে যে আমাদের স্নেহভাজন ছাত্ররা তারা একটা পলিটিক্যাল পার্টি করছে, এটা এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে তারা একটা পলিটিক্যাল পার্টি করতে যাচ্ছে। এখন আমাদের স্নেহভাজন কয়েকজন ছাত্র অলরেডি তারা সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছে এবং তাদের কার্যক্রম চালাচ্ছে। এখন এটা একটা প্রশ্নই বটে যে যদি তারা সত্যি সত্যি রাজনীতিতে যুক্ত হতে চায় তাহলে তাদের যদি তারা সেই উপদেষ্টার চেয়ারে থাকে তাহলে এটা একটু কোশ্চেনেবল হবে। কারণ ইন্টারিম গভর্নমেন্টে গভর্নমেন্টগুলো এভাবে ফর্ম হয় যে এখানে নন পার্টিজান যারা, অর্থাৎ যারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তারাই সাধারণত এখানে উপদেষ্টা হিসাবে থাকেন। এটা আমরা বিগত কেয়ারটেকার সরকারগুলো যেভাবে ফর্ম হয়েছে আমরা এগুলো এখানে সেখানেও দেখেছি। কাজে এখানেও এটা যখন হয় তখন এটার আদলটা কিন্তু ওরকমই ছিল, কারণ তখন ছাত্ররা যে রাজনীতি করবে বা একটা রাজনৈতিক দল গঠন করবে বা অবস্থাটা কিন্তু একদমই এরকম ছিল না। যাই হোক, এভেনচুয়ালি তারা এটা প্রয়োজন বোধ করতেই পারে, রাজনীতি করতেই পারে, তাতে কোনো বাধা নেই। তবে হ্যাঁ, এইটা আমি বলছি না যে তারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, তবে জনমনে বা আমাদের সমাজে জনমনে এই তাদের এই পার্টিজের বিহেভিয়ারটা পার্টিজের বিহেভিয়ারটা সামনে আসতে পারে। এই কারণে এটাই মির্জা ফখরুল যেটা বলেছেন, অ্যাকচুয়ালি যেটা এক এগারো আসার কথা, এটা আমি মনে করি এটা ভুল ব্যাখ্যা। এই কারণে ভুল ব্যাখ্যা, এক এগারো যখন ছিল মোস্ট সাফারার ওয়ার খালেদা জিয়া, বিএনপির দল, তারা প্রচন্ড সাফার করেছে। কাজে এইরকম একটা সাফার দল কখনোই চাইবে না আর একটা এক এগারো আসুক। কাজে ওটা আমি মনে করি যে ওটা চিন্তাটা ভুল। আরেকটি কথা, এখানে নির্বাচন নিয়ে কিন্তু সরকার এখনো পরিষ্কারভাবে কোনো বার্তা দেয়নি। এখনো বলছে, সেদিনও একাই বলেছে যে হয় এবছর শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশের প্রথম দিকে, যেটা আসলে এখন পর্যন্ত আমি মনে করি নির্বাচন সময়টা নিয়ে একটা অনিশ্চয়তা রয়ে গেছে, একটা ধোঁয়াশা রয়ে গেছে। সরকারেরও উচিত এই জিনিসটা পরিষ্কার করা, যার জন্য যার যার জন্য হয়তো বা
আপনার এটা
যার জন্য হয়তোবা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে, যারা রাজনীতি করার ইচ্ছা প্রকাশ করে, তারাও হেজিটেট করছে, কারণ নির্বাচনে যদি আরো আরো এক বছর আরো দুই বছর দেরি থাকে তাহলে they will think, তারা এই বিষয়টি আরো চিন্তা করবে। আমি মনে করি বিষয়টা নিয়ে এইটুকু আমাদের প্রত্যাশা যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা করা হয়েছে, সরকার প্রধান যিনি আছেন ডক্টর ইউনূস, উনার প্রতি আমাদের সকলের, দেশের আপামর জনসাধারণের অত্যন্ত একটা আস্থা আছে এবং উনি সেই আস্থার সম্মানটা রাখবেন। উনি নিশ্চয়ই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবেন না এবং এটাকে এটাকে নিউট্রাল ক্যারেক্টার দেওয়ার জন্য যা করা দরকার, আমার ধারণা, আমার বিশ্বাস, উনি সে ব্যবস্থা নেবেন।